আচ্ছা, ভাস্কর স্যারের একটা টিচার মাঝপথে ব্যাচ ছেড়ে চলে গেছিলো। কী কারণে চলে গেছিলো আমি আর বলতে চাই না। তখন ভাস্কর স্যার আমাকে বলল, সন্তু প্লিজ আমার এই ব্যাচটা করিয়ে দাও না, নইলে স্টুডেন্টগুলোকে সমস্যা হয়ে যাবে, প্রবলেম হয়ে যাবে। তাই বেলঘরিয়া ইনস্টিটিউটে আমি স্যার প্রবলেমে পড়েছিল বলে আমি টিচিং শুরু করেছিলাম। এমন নয় যে স্যার আমার হেল্প করার জন্য আমাকে ডেকেছিল। সে প্রবলেমে পড়েছিল, সে বলেছিল ওই টিচারটা চলে গেছে, স্টুডেন্টগুলো বেকার পড়ে আছে, ওদের কাজ শেখাতে হবে, টিচার নেই, তুমি কি প্লিজ একটু শেখাবে, আমি তোমাকে সাপোর্ট করব তার জন্য। সেই কারণে আমি বেলঘরিয়ায় অ্যাজ এ টিচার জয়েন করেছিলাম। বন্ধুরা, আমি ওই ভাস্কর স্যারের একটা ভিডিও দেখলাম, তো এখানে কাদা ছোড়াছুড়ির ব্যাপার নেই, জাস্ট কয়েকটা জায়গায় আমি একটু সংশোধন করে দিতে চাই। আমি এসআর ট্রেনিং ইনস্টিটিউটে 2021-এ অ্যাডমিশান নিয়েছিলাম। উনি বলছেন না বারবার 23 23 23, ওইটা ভুল, এক গেল। তারপরে উনি বলছেন যে আমি একটা ট্রেনিং সেন্টার যেহেতু চালাচ্ছি, তাই আমি কেন আর একটা ট্রেনিং সেন্টার আমি নিজে শুরু করেছি, দুটো একসাথে চলতে পারে না। এই কথাটা 100% ঠিক, কিন্তু যারা আমার স্টুডেন্টরা চেনে আমাকে, তারা জানে যে আমি একটু ইমোশনাল। এসআর ট্রেনিং ইনস্টিটিউটে 99.99% না, 100% স্টুডেন্ট আমার ছিল, 100% স্টুডেন্ট আমার এখনও আছে। আমার স্টুডেন্টগুলোকে কালকে স্যার বারবার ফোন করছে, প্লিজ আসো না, প্লিজ আসো না, আর তারা মুখের ওপর বলে দিচ্ছে আমি যাব না আপনার কাছে, আমি সন্তু স্যারের কাছে যাব। ভালো লাগলো। তো এবারে সমস্যা হচ্ছে যে আমি যখন একটা সেন্টার খুলেছি, সোম থেকে শুক্র অবধি করাবো ঠিক করেছিলাম, আর যেহেতু আমাদের সবচেয়ে ভিড় শনিবার আর রবিবার হয়, এটা আমাদের স্টুডেন্টরা জানে, আর সমস্ত স্টুডেন্টই আমার স্টুডেন্ট, আমি চাইলে সবই স্টুডেন্ট শনিবার আর রবিবারের স্টুডেন্ট আমি আমার সেন্টারে নিয়ে আসতে পারতাম। কিন্তু আমি যেহেতু চাইছি যে স্টুডেন্ট সব আমার হলেও, অ্যাডমিশন সবাইকে আমি করালেও, অ্যাড দিয়ে সেই স্টুডেন্টকে ডেকে আনা হলেও, আমি চাইছিলাম এসআর ট্রেনিং ইনস্টিটিউট বেলঘরিয়াকে আমি এরমভাবে মাঝপথে যদি ছেড়ে চলে যাই, শনিবার আর রবিবারে যে ভিড়টা হয় সেই ভিড়টা আর হবে না। সেই কারণে আমি চেয়েছিলাম যে সোম থেকে শুক্র অবধি আমি আমার সেন্টারে কাজ করব, আর শনি রবি আমি বেলঘরিয়া সেন্টারেই থাকব। আমি পয়সা দিয়ে স্টুডেন্ট আনবো, আমি অ্যাডমিশন করাবো, কিন্তু তা সত্ত্বেও আমি এসআর ট্রেনিং ইনস্টিটিউট এবং ভাস্কর মিত্রকে ওই ভাগটা দেব, যাতে সে বলতে না পারে যে সন্তু আমাকে মাঝপথে ছেড়ে দিয়ে চলে গেল। এই জন্য আমি বেলঘরিয়া সেন্টারকে ছাড়তে চাইছিলাম না, নইলে স্টুডেন্ট সব আমারই স্টুডেন্ট। তাই শনি আর রবিবার স্টুডেন্ট সবচেয়ে বেশি ভিড় হয়, সবাই জানে আমার এক একটা ব্যাচে 28 জন, 27 জন, 26 জন করেও হয়েছে। সেই স্টুডেন্টগুলো যদি আমি শনি আর রবিবারের ব্যাচগুলো আমি আমার ইনস্টিটিউটে টেনে আনতাম, তাহলে বেলঘরিয়া ইনস্টিটিউটে হয়তো ফাঁকা থাকতো। বাট স্যারের, আমি জানি স্যার এই জিনিসটা জানে, বাট একটু ঘুরিয়ে বলেছে। তাহলে এইটা গেল আমার 2 নম্বর ক্ল্যারিফিকেশান, যে কেন আমি আমার সেন্টারটা খুলেছি, স্যারকে জানিয়েছি, না জানিয়ে খুলিনি, জানিয়েছি, কিন্তু জানানো সত্ত্বেও আমি বেলঘরিয়া থেকে সরিনি যতক্ষণ না স্যার সরাবে। এই কথাটা আমি ভিডিওতে বলেছিলাম যে স্যার যতক্ষণ না আমাকে বেলঘরিয়া থেকে সরাবে আমি সরবো না। তার কারণ যে বেলঘরিয়া শনি আর রবিবারেরই স্টুডেন্ট সবচেয়ে বেশি হয়, অনেক দূর দূর থেকে আসে, আর ভিড়টা শনি আর রবিবারই হয়। তাই আমি যদি শনি আর রবিবারের স্টুডেন্টগুলোকে টেনে নিই তাহলে বেলঘরিয়া ইনস্টিটিউট ফাঁকা হয়ে যাবে। সেই কারণে আমি বেলঘরিয়া ইনস্টিটিউটকে চেয়েছিলাম শনি আর রবি ওখানে থাকবো যেখানে সবচেয়ে সময় ভিড় থাকবে, যে স্টুডেন্টগুলো আমিই আনছি, আর আমার যেটা নিজের সেন্টার সেখানে ফাঁকা থাক, হালকা থাক, তাতেও আমার চলবে। তাহলে দুটো জিনিস ক্লিয়ার করলাম, এক হচ্ছে আমি 2021-এ অ্যাডমিশান নিয়েছিলাম, আর হচ্ছে আমি কেন আমার ইনস্টিটিউটটা চালু করেছি ভাস্কর স্যারকে জানিয়েও, তা সত্ত্বেও আমি বেলঘরিয়া ইনস্টিটিউটটা স্যার যতক্ষণ না সরাবে আমি সরবো না, এই কথাটা আমি বলেছিলাম এবং এই জায়গাটায় আমি দাঁড়িয়েছিলাম। 2 নম্বর এটা ক্লিয়ার হয়ে গেল। এবারে উনি বলছেন যে উনি নাকি নেভিতে না কী কী করেছেন, একটা ছবি টানিয়ে রাখেন নেভির, ভেরি গুড। আমিও তেমনি রামকৃষ্ণ মিশনে কী করেছি ওনাকে তো আমি মুখে বললে উনি বুঝতে পারবেন না, তাই ওনার নেভির গল্প ওনার কাছে থাক, আমার রামকৃষ্ণ মিশনের গল্প আমার কাছে থাক। আর উনি বেলঘরিয়া ইনস্টিটিউট নাম্বার 1 ইনস্টিটিউট কি না সেটা স্টুডেন্টরাই বলবে, কেননা আমি বলবো একটা অ্যাডভাইস দেবো যে sir, dear sir, dear Bhaskar sir, আগে ভাঙাচোরা যে এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিনগুলো রেখে দিয়েছেন ওগুলোকে ফেলে দিন। আর আপনার যে সাঙ্গপাঙ্গ যারা আপনাকে বুদ্ধি দেয়, যে ভিডিওগুলো আবার এই হোয়াটসঅ্যাপে ছাড়ছে, নাম আর বলবো না, তাদের একটু ট্রেনিং দিন যে পিসিবিটাকে কী করে দেখাবো টেস্টিং। অনেকে আধা ব্যাকডেটেড মাইন্ড নিয়ে কাজ করছে, তো যারাই আসবে স্টুডেন্টরা তারা ওভাবে শিখবে না। আপনার 2012-র সময় চলে গেছে, এখন 2025, 12-তে 15-তে বা 14-তে কী করেছিলেন সেটা কিন্তু 2025-এ চলবে না, অনেক আপডেটেড হয়ে গেছে। তাই ডিয়ার্স আপনার টিচার্সদের একটু আপডেটেড করুন, তাহলে ভালো হবে। কেননা ওই স্টুডেন্টগুলো আমাকে কমপ্লেন করতো যে বাকি স্যাররা তো কিছুই বোঝাতে পারে না, ভালো পারে না। এবং ইভেন আপনার ওই টিচার্সদের একবার বলবেন যে তাদের ক্লাসে আমাকে ডাকতো যে সন্তু তুমি এসে একটু এটা বুঝিয়ে দাও না, তুমি এসে এটা একটু বুঝিয়ে দাও না। তাহলে আপনি যে টিচারগুলোকে রেখেছেন যারা খুব কোয়ালিফাইড টিচার, তারা আমাকে কেন ডাকতো সন্তু এসে তুমি একটু বুঝিয়ে দাও না? কেননা তারা আপডেটেড নয়। তো আপডেটেড করুন। আর আপনি আপনার ইনস্টিটিউট এখন যা খুশি তাই করুন, পাখির ব্যবসা দিয়েছেন, এবার পাখির ডিমের ব্যবসাও দিন, তাই নিয়ে আমার কোনো অসুবিধা নেই। আর আপাতত এইটুকু থাক, পরে আবার বলছি।